সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো H S C higher mathematics first paper chapter three সরলরেখার অঙ্কের সমাধান এবং থ্রি বি যে পার্টটা আমাদের চলতেছে পর্ব তিন। আজকে যে অঙ্কটা আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এই অধ্যায়ের একটা যদি পাঁচটা অঙ্ক বললি, প্রথম পাঁচটা, তার ভিতরে এক নম্বর অঙ্ক এটা। যেমন দেখো, এ ও বি বিন্দুদের স্থানাঙ্ক যথাক্রমে দেওয়া আছে মাইনাস টু কমা ফোর এবং ফোর কমা মাইনাস ফাইভ, এবং পরবর্তী বলছে এ বি রেখাংশকে সি পর্যন্ত, এ বি রেখাংশকে সি পর্যন্ত এমন এরূপে বা এমনভাবে বর্ধিত করি যেন, মানে বাড়াই দেবো আর কি, এ বি সমান সমান থ্রি বি সি হয় এবং সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। একটু দেখে আমরা বুঝি বন্ধুরা, যখন আমাদের এটা পরিবর্তন করে আসে তখন কোনো কিন্তু চলকের পরিবর্তন থাকে, আর সংখ্যা থ্রি আছে, থ্রি জায়গায় টু থাকতে পারে, ফাইভ থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে। এর হচ্ছে আমাদের পরিবর্তিত রূপ। এখন আমরা চাইলে বিভিন্ন প্রসেস করতে পারি। এই প্রসেস যদি তোমাদের ব্রেনটা থাকে তাহলে পরবর্তী কমেন্টে তোমরা জানাবে যে অন্য কোনো প্রসেস নিয়ে আসা যাবে কিনা, তোমাদের জন্য ভালো দিক হবে। দেখো এখন এটা আগে সরলরেখা যেহেতু আমি এটা অঙ্কন করেছি রেখাংশ, ওকে। এখন এটা আমি ধরলাম এ, এটা ধরলাম বি। এখন বলছি এ বি কে আর একটু বাড়াই দিতে, মানে বেশি করে দাগ দিতে, অর্থাৎ বাড়াই দিলাম কোন পর্যন্ত, সি পর্যন্ত। এখন এটা ধরে নিচ্ছি আমাদের এর মান দেওয়া আছে, উল্লেখ করা আছে এ, এটা হচ্ছে এর মান ধরতে হবে আজকে ও মানে, এবং এর পরে লেখা আছে বি, বির মান ধরতে হবে আমাদের, এটা উল্লেখ করে দেওয়া আছে। এর মান এটা ধরলাম, বির মান এটা নির্দিষ্ট করে দেওয়া আছে বিধায় কিন্তু আমি ধরছি। এখন সির মান আমাদের বের করতে বলছে, এই মানটা আমি ধরে নিয়েছি এক্স ওয়াই, আমরা বের করব। মূলত এরপর অঙ্ক আমাদের যেটা আছে দেখো, এ বি সমান সমান three B C, A B লিখলাম, এ বি সি এ পাশে গুণ আছে, এ পাশে গেলে ভাগ, থ্রি লিখলাম, এর নিচে কিছু না মানে ওয়ান, তোমরা চাইলে নিচে কোনো ব্যাপার না, না লিখলে চলবে। এখন আমরা যদি এটা উপরে উঠাই তাহলে লিখতে পারি A B to B C, একে যদি লিখি থ্রি টু ওয়ান এটা লেখা যায়। অনুপাত অর্থ আমরা যখন যাই তখন ভগ্নাংশ ভাগ আকারে লিখতে পারি। এখান থেকে যেটা লেখা যায়, বি বিন্দু কয়টা আছে বন্ধুরা দেখো তো, দুইটা, বি চলক দুইটা, তাহলে আমরা লিখতে পারি বি বিন্দুতে এসি রেখা থ্রি টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে। ওকে, আবার বলছি এই টাইপের একটাই মাত্র অঙ্ক, তোমাদের যদি মনে না থাকে শুধু লিখবা দুইটা চলক আছে, একটা লিখবা বি বিন্দুতে, বাদ বাকি এ আর সি লিখবা একসাথে যুক্ত, এসি রেখা থ্রি টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে বি বিন্দু কিন্তু আমাদের সম্পূর্ণ আলাদা হয়ে গেল, কারণ এখানে দেখো দুইটা চলক আছে, ওগুলো আমি আলাদা করে দিচ্ছি, এটা টেকনিক আর কি। যাক, মূলত নিয়ম আমাদের এটা, দুইটা চলক এখানে বি লিখছি, বি বিন্দুতে এসি রেখাটা একসাথে যুক্ত হবে, রেখা থ্রি টু ওয়ান অনুপাতে দুইটা কি করবে, অন্তর্বিভক্ত করবে। আর অন্তর্বিভক্ত যখন হবে তখন প্লাস সূত্র হবে, বহির্বিভক্ত যদি হয় মানে বাইরের, তাহলে সেক্ষেত্রে আমাদের বিয়োগ চিহ্ন ব্যবহার করতে হবে। এখন কথা হলো স্যার আমি এখান থেকে এক্স ওয়ানের মান কোনটা ধরবো, ওয়াই ওয়ানের মান কোনটা ধরবো, কোন ব্যাপার একটু খেয়াল করো।
এখানে উল্লেখ করা আছে কি বলতো, এসি না, তাহলে এই যে এর মান হচ্ছে এটা মাইনাস টু কমা ফোর, আর সি না, সির মান হচ্ছে আমি এটা ধরে নিছি, তাহলে বর্তমানে এটা ধরবো এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান। লিখেছি দেখো এক্স ওয়ান কত মাইনাস টু, ওয়াই ওয়ান কত ফোর। পরে এটা হলো এক্স টু, এক্স টুর মান এক্স ধরবা আর ওয়াই টুর মান হচ্ছে ওয়াই, তাহলে এক্স টুর মান ধরছে কত এক্স আর ওয়াই টুর মান কত ওয়াই। হুম, এ হচ্ছে নিয়ম। এখন এই যে অনুপাত পেয়েছি না, এটা ধরবে এম ওয়ান, এটা এম টু, দেখো এম ওয়ান এম টু ধরে রাখছি, এই মানগুলো এখানে বসাবো। তাহলে মানগুলো বসাই, এম ওয়ানের মান কত থ্রি গুণ এক্স টুর মান কত, এক্স টুর মান হচ্ছে এক্স যোগ এম টুর মান কত, এম টুর মান হচ্ছে ওয়ান, আর এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে মাইনাস টু। ধরো আমি ওখানে লিখছিলাম তাই দেখে দেখে লিখছি, এম ওয়ান যোগ এম টু তার মানে হচ্ছে থ্রি যোগ ওয়ান। একইভাবে এই মানটা এই মানটাতে একই হবে, আগে লিখে রাখি। এম ওয়ানের মান কত থ্রি, এম টু ওয়াই টুর মান কত, ওয়াই টুর মান হচ্ছে ওয়াই যোগ এম টুর মান কত, এম টুর মান হচ্ছে ওয়ান আর ওয়াই মান হচ্ছে ফোর। ওকে, এখন দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি থ্রি এক্স লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই আর নিচে তিন এক যোগ করলে চার, একইভাবে তিন এক যোগ করলে চার, এখানে লিখবো থ্রি ওয়াই প্লাস কত চার একে চার। এখন এই যে মান দুইটা আমরা পাইছি না, এটা কার মান বলতে পারো, সহজ কথায় বলি এসি অর্থাৎ রেখা যে অন্তর্বিভক্ত করে তার মান পেয়েছি। এখন কথা হলো স্যার এসিতে ব্যবহার করলেন, বি কোথায় গেল? হ্যাঁ, এবার হচ্ছে আবার বির মান লাগবে। বির মান অবশিষ্ট কি ছিল বলো তো? বির মান কেমন ছিল? ফোর কমা কত মাইনাস ফাইভ, এটা কার মান ছিল? বি এর মান। এবার আমরা প্রশ্ন মতো যদি লিখবো এটা সমান এটা এবং প্রশ্ন মতো এটা সমান এটা, এটা হচ্ছে প্রথম মান অর্থাৎ ভুজ, তাই এটাও এখানে ভুজ লিখবো প্রশ্ন মতো এরকম দিয়ে three x minus two minus এখানে ফোর ইকুয়াল টু কত শুধুমাত্র ফোর। আর একইভাবে লিখবা three y plus four by four equal to কত লিখবা, মান কত দেওয়া আছে এখানে মাইনাস ফাইভ। ক্যালকুলেশন করলে আমাদের মাঝখানে কিন্তু কমা চিহ্ন হবে। তাহলে এখানে কাজ করতে পারো, গুণ করো কোনাকুনি থ্রি এক্স মাইনাস টু গুণ করলে চারি চারি ষোলো, থ্রি এক্স লিখলাম, এই ষোলো মাইনাস টু বসে গেলে প্লাস টু, তার মানে কত হয় বলো তো ষোলো দুই আঠারো, এক্স সমান সমান আঠারো গুণ আছে বসে গেলে ভাগ, তার মানে এক্স এর মান কত হয় তিনশো আঠারো সিক্স। একইভাবে এখানে আসো, লেখো থ্রি ওয়াই প্লাস ফোর সমান সমান কত হয় মাইনাস বিশ, তাহলে থ্রি ওয়াই লিখলাম মাইনাস বিশ প্লাস ফোর বসে গেলে মাইনাস ফোর মানে মাইনাস চব্বিশ, তাহলে ওয়াই সমান সমান মাইনাস চব্বিশ, এই তিন আছে ভাগ হবে, তার মানে হচ্ছে মাইনাস এইট। এখন আমরা এক্স এর মান পেলাম সিক্স, ওয়াই এর মান কত পেলাম মাইনাস এইট। আমার প্রশ্ন বলছিল যে এই মানটা আমরা ধরব, মানে ধরেছিলাম, এইটুকুর মান বের করতে হবে। এখন লিখবা সি এক্স কমা ওয়াই, তাহলে সি লিখলাম এক্স এর মান কত পাইছি সিক্স আর ওয়াই মান হচ্ছে মাইনাস এইট। এটা হচ্ছে মূলত আমাদের উত্তর। হুম, এটুকু মান বের করতে গেলে সি বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরছিলাম, এটা আমরা বের করছিলাম, সেটার নাম হচ্ছে six comma minus eight. এটার মধ্যে এই টাইপের যতগুলো অঙ্ক আসুক না কেন বা আমরা থাক না কেন আমরা অবশ্যই পারবো। একটু মাথায় রাখবে, প্রথম থেকে দেখ কীভাবে করছে এবং হ্যান্ড নোট করে রাখবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।